আজকে রবিউস সানি মাসের ২৫ তারিখ শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র ১০ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ আরশে আজিম থেকে সঙ্গে সঙ্গে বলে দিবে, তোমার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এমনটাই নবীজি বলেছেন। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া আপনি পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে সঙ্গে সঙ্গে বলে দিবে আপনাকে আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এ দোয়াটি অবশ্যই পাঠ করবেন, একটি গুনাহও জীবনে আর থাকবে না, সমস্ত গুনাহগুলো এক্ষুনি পাঠ করার সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাচ গান, টিভি, ইউটিউব, ফেসবুক, টিকটক, কত এই চোখ দিয়ে ছবি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাফরমানি করেছেন। চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহ চোখের মধ্যেও থাকবে না। আপনার এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহ আপনার কানের মধ্যেও থাকবে না। এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। এবং আপনার এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, কত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত কল্পনা জল্পনা গুনাহের করেছেন, জীবনের সমস্ত গুনাহের কল্পনা জল্পনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে অন্তরটাকে। একটি গুনাহ অন্তরেও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আজকে শনিবার আপনার নিষ্পাপের দিন হয়ে যাবে। আল্লাহু আকবার। নতুন করে বাঁচতে পারবেন গুনাহ মাফ ছাড়া। যেই জীবনে আপনার গুনাহ থাকবে না, এমনটা আল্লাহ আপনার করে দিবে। পিছনের একটি গুনাহের হিসাব আল্লাহ নিবে না, যা করেছেন সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। দোয়াটি মন থেকে পাঠ করতে পারলে, অজু ছাড়াও আজকে শনিবার যখনই সুযোগ পাবেন তখনই আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে অবশ্যই আপনাদের মনের আশাও পূরণ হবে, দোয়াও কবুল হবে। ছোট্ট একটি দোয়া পড়বেন, তারপরে আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, যা প্রয়োজন আল্লাহ তাই দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি দোয়াটা শিখিয়েছেন, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, অনেকের ঘরে আছে অভাব সব সময় লেগেই থাকে, দূর হয় না, ঋণগ্রস্ত হয়েছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে কোনো বরকত নাই, দুই তিনজন ঘরের মধ্যে ইনকাম করতেছে, কোনো বরকতই পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া এই মন থেকে পড়ুন, আল্লাহ রিজিকে এত বরকত দিবে আপনি আশ্চর্য হয়ে যাবেন। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা, রাস্তা আল্লাহ খুলে দিবে, আপনি টাকা পয়সা রাখার জায়গা পাবেন না ইনশাআল্লাহ, যদি আপনার দোয়া কবুল হয়ে যায়। আজকের দোয়া কবুল হবেই হবে, যেহেতু গুরুত্বপূর্ণ দিন, তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে আমলটি করবেন। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে ফেলেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যান, আর গুনাহ করবেন না। ও মহিলা মা ও বোনেরা, একটু মনোযোগ সহকারে ভাই বোনেরা সকলকে বলছি, ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং দোয়াগুলো পড়ুন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনি গুনাহ করেছেন, সাদা কাপড়ের মধ্যে ময়লা পড়লে যেমন দেখা যায়, খারাপ দেখা যায়, ঠিক তেমন হয়ে গিয়েছেন গুনাহের কারণে। সেই গুনাহগুলোকে পবিত্র করার জন্যে তাওবা করতে হবে, গুনাহ মাফ হওয়ার দোয়া পড়তে হবে, তাহলে আল্লাহ আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। তাই তাওবাতুন নাসুহা আপনি করবেন এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, বলুন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহর কাছে প্রথমে বলুন, আবারও বলছি, বলুন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। একটি গুনাহও জীবনে কখনো আর করব না। চলুন তাহলে, আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছি। তার পূর্বে সর্বপ্রথম চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা 10 বার ছোট্ট দুরূদ শরীফটা পড়ি। নবীজি বলেছেন, এই ছোট্ট দুরূদ শরীফটা যদি কেউ 10 বার পড়ে, আল্লাহ 100 রহমত সঙ্গে সঙ্গে তার উপরে নাজিল করে দিবে। 100 গুনাহকে আল্লাহ সঙ্গে সঙ্গে কেটে দিবে, 100 নেকি আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। একজন ফেরেশতা নবীজিকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার নাম ধরে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি আপনার দরুদ পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার নাম নিয়ে। আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। নবীজি আপনার জন্যে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 10 বার আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে এই দরুদ শরীফটি পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ।
اللهم صل وسلم على نبينا محمد. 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 আপনাদের জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, 10 বার যদি এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, 10 বারই আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। সঙ্গে সঙ্গে আল্লাহ ঘোষণা দেবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই দোয়াটি মন থেকে পড়ার কারণে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন এবং আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহ পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এই দোয়া পাঠ করলে আল্লাহ ধন সম্পদে বরকত দেয়, রিজিকে বরকত দেয়, অভাবকে দূর করে দেয়, রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে। আপনার পরিবার সংসারে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি আপনি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়া পড়ে নবীজি ওয়াদা করে বলেছেন আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। তাই মনোযোগ সহকারে পড়ুন এই দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলুন সর্বশেষ দুরূদ শরীফ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি। ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শনিবারে তোমার বান্দা বান্দিরা যারা শনিবারের আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল করে নাও। যাদের হাত উঠিয়েছে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছে আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের সবার যৌবনের সকলের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমরা জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে আমাদের সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আমার অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাই বোনেরা হাত উঠিয়েছে, প্রত্যেকের যাদের পরিবার সংসারে অভাব অনটন আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও, আল্লাহ রিজিকে বরকত দাও সকলের ঘরের মধ্যে। ও আল্লাহ যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাইখো। আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও, চাকরিতে প্রমোশন করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নত করো। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অতি দ্রুত আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না। আল্লাহ যার মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ অশান্তি, পেরেশানি, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। অনেক মহিলা মা বোনেরা অসুস্থ আছে, আল্লাহ তোমার রহমতের উসিলায় তুমি সকলকে সুস্থ করে দাও, সকলকে ভালো করে দাও। আমার অনেক বৃদ্ধ দাদা দাদি নানা নানিরা হাত উঠিয়েছে, আল্লাহ বৃদ্ধ মানুষ যারা হাত উঠিয়েছে তাদের সবার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও। মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে আল্লাহ নামাজ রোজা করে চলাফেরা করে আল্লাহ যেতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন নায়নাত কর। আল্লাহ যারা আছে সকলকে ভালো রাইখো, সুস্থ রাইখো, সকলের পরিবার সংসারের রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে ভাই বোন সকলে আপনারা আমলটি করতে পেরেছেন। যারা যারা আজকে শনিবারের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুনামাফের আমলটি করতে পেরেছেন, আল্লাহ তাদের সকলকে ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করো। তুমি সকলকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাইও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও, জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।